Hello everyone, good morning and welcome back to my YouTube channel vlog with Tia. তো তোমরা দেখেছো যে বাবা এসেছে কয়েকদিন ধরে আমাদের বাড়িতে, আজকে 4 দিন হলো। তো এখন আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি বাবাকে নিয়ে ডক্টর দেখাতে। আজকে যাব মুর্শিদাবাদের পাটিকা বাড়িতে। এর আগেও মাকে নিয়ে গিয়েছিলাম এবং মা যথেষ্ট উপকৃত ওখানে ডক্টর দেখিয়ে যাচ্ছে। বাবাকে আজকে নিয়ে যাচ্ছি। তো বাবার একটা মাইনর প্রবলেম রয়েছে, যেটার সলিউশন আমরা কোনো জায়গাতেই পাইনি। তো দেখা যাক এই ডক্টর সলিউশন দিতে পারি কি না, তো সেজন্যই যাওয়া। তো থাকো ব্লগের সঙ্গে, দেখো ব্লগ। আর এখন সকালের বাজে এখন 8টা বাজে 20 মিনিট, ব্লগটা এখন থেকে স্টার্ট হলো। তো ডক্টর দেখানো হয়ে গেছে আমাদের। অ্যান্ড এই দেখো মেডিসিন নেওয়া হয়ে গেছে, একটা মায়ের আরেকটা বাবার। আর আশা করছি যে বাবার যে প্রবলেমটার জন্য এসেছিলাম সেটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো এবার বাড়ির দিকে এগোনো যাক। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা বেশ এক কাপ চা খেয়ে এসেছি। ড্রাগন কত করে?
ড্রাগন?
হ্যাঁ,
ড্রাগন 250 টাকা
কেজি। দাও দেখি দুটো। তিতির খুব ড্রাগন ফ্রুট খেতে পছন্দ করে, এখানে ড্রাগন ফ্রুট দেখলাম, তাই ড্রাগন ফ্রুট নিয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আর কিছু না খেয়ে বাড়ি পর্যন্ত ফিরতে পারবো না, তাই এখানে বসে পড়েছি। আর পাশে গরম গরম লুচি ভাজা হচ্ছে, লুচি খেয়ে বাড়ি থেকে রওনা দেবো। হ্যাঁ বন্ধুরা, তো আমি চলে এসেছি বাড়িতে, আর এখন আছি আমার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি যে বর আজকে নিয়ে এসছে mutton, আর এই আমি বড় বড় করে ঝামসা আলু কেটে নিয়েছি। এখন আমি রান্না করব mutton. চলো রান্না করা যাক। হ্যাঁ দিছি, তুলে দিব। আমার হাতে মাংসের গন্ধ।
mutton কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এবার জাস্ট 4টে সিটি, তাহলে আমার mutton রেডি।
কিন্তু এখন খাসির মাংস তেল তেল বেশি ভালোবাসে না। নিয়ে এসে বাজার করে।
কেমন খেতে?
হ্যাঁ।
তো আজকের দিনটা এইভাবে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে গল্প করে কেটে গেল। এখন আমি গরম ভাত করছি, mutton এর ঝোল দিয়ে খাবো। আর এই ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমার প্রতি ভালো থাকো, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Till then take care, bye bye.